হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই যে ফুল গাছ, এটা বড়, এটা ছোট। এটা আমার বন্ধুকে দিব ছোটটা, এটা একটা কাজিনকে দিব, এটা একটা কাজিনকে দিব, এটা কাজিনকে বাইরেকে দিব। এটা কাজিনের ভাই ছোট, তার জন্য ছোট দিব। আচ্ছা, তাহলে এটা তো আমার বন্ধু হয়ে গেল গা। এটা আমার কাজিনকে দেব, তার জন্য একটু এভাবে নেই। আর ফুল হাই আইতাছে কলি, এই যে কলি, এই যে কলি, দুই কলি, এই যে কলি, এই যে কলি, এই যে, এই যে আরও আছে, এই যে আরও ওই বহা পায়। ওইটা আমার কাজিন আইলে কাজিনকে দিব, ওইটা আমার বন্ধুকে দিব, এটা আমি কাজিনকে দিব, এটাও কাজিনের ভাইকে দিব। তিনটা ফুল কি সুন্দর। গাইস, আমি তোমাদেরকে ভিডিও দিছিলাম আমি আমার ফুল গাছের। আমার এখান থেকে একটা ফুল গাছ চুরি হয়ে গেছে গা, এটা লগে আছে, ফুল গাছটা চুরি হয়ে গেছে গা, নিচে গা। এ দেখো ফুল হইছে, এ দেখো ভাই দুবলা ফুল গাছ, কি ফুল কি সুন্দর। এই যে একটা, এই যে এটি হইতাছে, এই যে কি সুন্দর ফুল গাছ ভাই। আর কিন্তু কেটে চুরি করে নিচ্ছে গা। এটা এর মধ্যে হইব, এটার মধ্যে হইব। আজকের জন্য এতটুকু ব্লগ করলাম তোমাদের দেখানোর জন্য আমার গাছে ফুল যে হয়। ফুল পছন্দ এটা, এটা নাও তুমি ছোট, ওইটা ওইটা ওইটা, এটা, এইটা।
হ্যাঁ
খুশি তুমি?
পানি খাম, পানি খাম।
দিনকে দুইটা দিলাম।